তো প্রিয় দর্শক, এই যে এখানে আপনারা যে রাউটারটা দেখতে পাচ্ছেন, একটু দেখুন, এখানে আমি এই রাউটারটার সাথে এর উপরে যে রাউটার আপনারা আছে দেখুন, এই যে এখানে এই রাউটারটার সাথে আমি এই রাউটারটা কানেক্ট করব। মানে এই রাউটার এই রাউটারে দেখুন এখানে অনু লাগানো আছে এবং এখানে আমার রাউটারের সাথে সবকিছু কিন্তু কানেকশন দেওয়া আছে। এই রাউটারটার সাথে আমি এই রাউটারটা কানেক্ট করব কোনো প্রকারের তার ছাড়া, কোনো সংযোগ ছাড়া। তো এখানে দেখুন এই রাউটারটার সাথে কিন্তু শুধুমাত্র একটা চার্জার কানেক্ট করা আছে, মানে রাউটারটাতে শুধু ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে, আর কোনো কিছু কিন্তু এখানে লাইন দেওয়া নাই। তো এই রাউটারটার সাথে আমি ওই উপরের রাউটারটা কানেক্ট করে দেখাবো আপনাদেরকে তার ছাড়া, একদম ইজি ওয়েতে আপনারাও করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি প্রায় দুই মাস পর আমি আজকে ক্যামেরার সামনে আসছি এবং আপনাদের সামনে ফেস ক্যাম ভিডিও বানাচ্ছি। তো অনেকদিন পর ক্যামেরার সামনে আসছি এবং আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, যার কারণে আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, এই ভিডিওটা অনেকেরই রিকোয়েস্ট ছিল এবং অনেকে আমার কাছে বলতেছিল যে কিভাবে এটা করতে হয়। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন। তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকের ভিডিওটা হচ্ছে আপনারা এক রাউটার থেকে আরেকটা রাউটারে কিভাবে লাইন দিবেন বা সাব রাউটার কিভাবে করবেন, সম্পূর্ণ তার ছাড়া আপনারা কিভাবে সেট আপ করবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো সাব রাউটার যারা মূলত করে তারা কিন্তু তার দিয়ে লাইন করে, এক রাউটারে তার লাগায় আরেক রাউটারে আবার তার লাগায়, তার দিয়ে লাইন করে। তো সেই ক্ষেত্রে আপনাদের খরচটা অনেক বেশি হয়ে যায়, তারের দাম অনেক বেশি। সেই ক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে দেখাবো কোনো প্রকারের তার লাগবে না, তার ছাড়াই আপনি জাস্ট আপনার রাউটারটা শুধু কারেন্টের সাথে কানেক্ট করবেন, আর কোনো কিছু লাইন দিতে হবে না, কোনো তার লাগবে না, শুধু আপনি রাউটারটা অন করবেন, তাহলেই আপনি করতে পারবেন এবং আপনি আপনার ফোনটা দিয়ে এই সেটিংসটা বা এই সেট আপটা করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই ভিডিওটি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন সময় নষ্ট না করে আগে কাজটা শুরু করি। তো আপনারা যারা এই কাজটা করতে চাচ্ছেন বা কাজটা করবেন ভাবতেছেন তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা সেটিংসগুলো মিস করতে পারেন, আর সেটিংসগুলো মিস করলে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন না এবং আপনারা কিন্তু তখন লাইন পাবেন না, তখন আবার আমার ভিডিওটা এসে উল্টাপাল্টা কমেন্ট করবেন। তো সেই ক্ষেত্রে আপনার ফুল ভিডিওটা দেখবেন, তারপর আপনার কাজ করবেন। তো এখন চলে যাব আমার মোবাইলের স্ক্রিনে।
তো প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে ওয়াইফাইটা কানেক্ট করে দেখাই। ওয়াইফাই অন করে এখান থেকে আমি ওয়াইফাই সেটিংসে যাওয়ার পরে ওয়াইফাইটা অন করলাম। অন করার পরে দেখুন এখানে এই যে উপরে যে রাউটারটা আপনাদেরকে দেখালাম, যেটাতে আমার অনু লাগানো আছে, মানে ওয়াইফাই কানেকশন দেওয়া আছে, এই যে দেখুন ওয়াবলিং এসি ডি জিরো, এটা হচ্ছে আমার মেন রাউটার, আর এটাতে আমার ওয়াইফাই কানেকশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ইন্টারনেট কানেক্টেড। আর আমি এই রাউটারটাতে, মানে যেটা নিচে আছে এই রাউটারটাতে আমি ইন্টারনেট দিব। তো কিভাবে দিব আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই রাউটারটা কানেক্টেড আছে, মানে এখনো ইন্টারনেট আছে উপরে এখানে দেখতে পাচ্ছেন। আর এটা যদি আমি এখানে ক্লিক করি, তাহলে দেখুন এই যে রাকিবুল নামের রাউটারটা এখানে কিন্তু কানেক্ট হচ্ছে। তো এটাতে কিন্তু ইন্টারনেট নাই, মানে কোনো সংযোগ দেওয়া নাই, আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। তো এখানে দেখুন আমার এখানে কিন্তু ইন্টারনেট নাই, যার কারণে এখানে বলতেছি কি ইন্টারনেট মেবি not available, এখান থেকে আমার এটা ডিসকানেক্ট করতে বলতেছে। তো আপনারা যদি এরকম হয় আপনারা এখান থেকে সিম্পলি ব্যাক করবেন। ব্যাক করলে আপনাদের এই রাউটারটা কানেক্ট থাকবে। থাকার পরে এখানে দেখুন এই যে একটা সেটিংসের অপশন আছে, এই সেটিংসের অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ রাউটার লেখা আছে, এই ম্যানেজ রাউটারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের অ্যাডমিন প্যানেলে নিয়ে যাওয়া হবে। তো অ্যাডমিন প্যানেলে আসার পরে এখানে আপনারা আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিবেন, মানে লগ ইন পাসওয়ার্ড এখানে দিবেন। তো এখানে আমি আমার এই রাউটারের লগ ইন পাসওয়ার্ডটা দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখুন এই যে লগ ইন অপশন, এখান থেকে এটা আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো এখনও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট কানেকশন, এখানে কিন্তু আমার এখনও ইন্টারনেট নাই। তো প্রিয় দর্শক, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসলে এখান থেকে আপনারা কি করবেন, চলে যাবেন এই যে থ্রি লাইনে, থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা সবগুলো সেটিংস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ক্লিক করবেন এই প্রথমে ইন্টারনেট সেটিংয়ে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এইগুলাতে আমাদের কাজ করতে হবে। এখান থেকে আপনারা এই ডাব্লিউ আইএসপি এটা যদি দেন তাহলেও আপনাদের হবে, এবং আপনাদের এই ইউনিভার্সাল রিপিটার এটা দিলেও হবে। তো ডাব্লিউ আইএসপি এটা দিলে আপনাদের নেটের কানেকশনটা একটু ভালো পায়, কিন্তু আমার এখানে আমার যে লাইনটা আছে এটাতে ডাব্লিউ আইএসপি কাজ করে না, যার কারণে আমাকে ইউনিভার্সাল রিপিটার মোড এটা আমাকে সিলেক্ট করতে হবে। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমার ওয়াইফাইয়ের নামগুলো আসতেছে। তো আমি আপনাদেরকে যে দেখালাম ওয়াবলিং এসি ডি জিরো, এটার সাথে আমি আমার রাউটারটা কানেক্ট করব। তো এখানে দেখুন আমার যেহেতু রাউটারটা কাছে আছে, এক রুমের মধ্যে আছে, যার কারণে এখানে এটা একশো পার্সেন্ট পাচ্ছে। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনারা যে রাউটারটার সাথে আপনার রাউটারটা কানেক্ট করবেন সেই রাউটারের নাম এখানে চলে আসবে। তো এখানে আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গোল বৃত্তটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে enter the password of Wavelink এই নামটা আসবে। তো আমার ওয়াবলিং রাউটারটা যেটা আপনাদেরকে উপরে দেখালাম সেই রাউটারের পাসওয়ার্ডটা এখানে আপনারা দিবেন। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা এই কানেক্টের উপরে ক্লিক করবেন। তো এখানে দেখুন রিপোর্টিং হচ্ছে, একটু পরেই দেখবেন এখানে নো ইন্টারনেট কানেকশন এই লেখাটা চলে যাবে এবং আমাদের এই রাউটারটাতে ইন্টারনেট চলে আসবে। তো একটু ওয়েট করুন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন এখানে আমার একশো পার্সেন্ট হয়ে গেছে, তারপরেও কিন্তু এখানে নেট আসে নাই। তো আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে আমি এখানে ওয়াইফাই সেটিংয়ে আবার চলে যাব। যাওয়ার পরে আমি এখান থেকে ওয়াইফাইটা আবার কানেক্ট করব। বন্ধ করে আবার কানেক্ট করলাম। এখানে এই যে দেখতে পাচ্ছেন রাকিবুল, এটার উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন একটু দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আগেই কিন্তু এখানে নেট ছিল না, এখানে আমার এখন নেট চলে আসছে। দেখুন আমার মেসেঞ্জার থেকে মেসেজও আসা শুরু হয়ে গেছে, মানে আমার সব কিছুই কিন্তু এখন কাজ করতেছে। তো এখন আপনারা যদি ইউটিউবে যান বা ফেসবুকে যান সবগুলাই কিন্তু কাজ করবে। দেখুন আমি ইউটিউবে গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন সব কিন্তু এখানে কাজ করতেছে। দেখুন সবগুলাই কাজ করবে। এবং আমি যদি আবারও ক্রোম ব্রাউজারে যাই, আপনাদের ওখানে দেখাইছিলাম, দেখুন ব্যাক অনলাইন, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অফলাইন লেখা ছিল, তো এখানে দেখুন অনলাইন কিন্তু চলে আসছি। তো এখান থেকে এইভাবে আপনারা খুব সহজেই কানেক্ট করতে পারবেন। তো এখন আমার ওয়াইফাইটা চলতেছে। আপনারা হয়তো বলতে পারেন যে এখন হয়তো আমি ওয়াইফাই ই করছি, মানে তার লাগাইছি। তো এখানে আমি আসলে এখনো তার লাগাই নাই, আপনাদেরকে একটু আমি ক্যামেরা ওপেন করে দেখাই। এই যে দেখুন এখানে কিন্তু আমি এখনো কোনো তার লাগাই নাই, তারপরেও কিন্তু আমার এই ওয়াইফাইটা ইন্টারনেটের মানে ইন্টারনেট চলে আসছে। তো আপনারাও চাইলে এভাবে খুব সহজেই করতে পারেন। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখুন আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে শুধুমাত্র আমার এই ওয়াবলিং এটাতে লাইন ছিল, মানে কানেক্টেড ছিল নেট, এখানে কিন্তু নো ইন্টারনেট কানেকশন ছিল। তো এখানে আমার এখন দেখুন আমার দুইটা রাউটারতেই কিন্তু ইন্টারনেট কানেকশন আছে। এখানে দেখুন রাকিবুলের এটাতে কিন্তু কানেক্টেড লেখা আছে, এবং আমি যদি ওয়াবলিং এর এটাতে ক্লিক করি তাহলে দেখুন আমার এটাতেও কিন্তু ইন্টারনেট কানেকশন আছে। তো দেখতে পারলেন এটাও কানেক্টেড এবং রাকিবুলের এটাও কিন্তু কানেক্টেড, মানে দুইটা দেখে আমার এখন নেট চলবে। আমার মেন রাউটারটা হচ্ছে এটা, আমি এটা থেকে এই রাকিবুলের এটাতে আমি লাইন দিলাম সম্পূর্ণ ফ্রিতে এবং কোনো প্রকারের তার ছাড়া, কোনো কানেকশন ছাড়া।
তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ভিডিওটা। আমি খুবই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।